জানি না আপনাদের কেমন লাগে, আমার কিন্তু খুবই দৃষ্টিকটু লাগে। এই যে তানজিলা যখন শাশুড়ির পিছে পিছে ঘুরে আর শাশুড়ি মাকে জিজ্ঞেস করতে থাকে যে আজকে কি রান্না হবে মা, আজকে এই যে এটা রান্না হচ্ছে, এই যে সবজি রান্না হচ্ছে, এই যে আজকে পুঁইয়ের এটা রান্না করা হবে, এই যে আজকে ভুড়ি রান্না করা হবে, এই যে কাঁঠাল কাটা হবে, এই যে এটা করা হবে, এই যে সেটা করা হবে, সবই করা হবে। ও কোনো কিছুই করতেছে না, ওর কোনো অবদানই নাই। দেখেন, আমরা নিজের মায়ের বাড়িতেও কিন্তু মাকে যখন অনেক কাজ করতে দেখি তখনও কিন্তু আমরা চোখ বন্ধ করে বসে থাকতে পারি না, তাই না? কিন্তু শ্বশুর বাড়িতে এসে, মানে মায়ের বাড়ি তো নিজের বাড়ি, সেখানে আমরা কাজ না করলে কিছু আসে যায় না। কিন্তু শ্বশুর বাড়িতে এসে কি করে এইরকম নির্লজ্জের মতো শাশুড়ির পিছন পিছন, মানে শাশুড়িকে তো সে কন্টেন্ট করে, শাশুড়িকে বিক্রি করেই কিন্তু সে খায়, শাশুড়ি রান্নাবান্না করে বলে কিন্তু তার কিছু থাকে দেখানোর। তো সেইখানে সে এই যে দেখায় দিনের পর দিন, আমার কাছে দেখতে খুব খারাপ লাগে। এবার তার টাইটেলটা ছিল কীরকম পরে বলতেছি। এরপর দেখলাম যে মাল্টি নোংরা।
মাল্টি নোংরার হঠাৎ করে তার এক্স শাশুমা আর এক্স হাজবেন্ডের কথা মনে পড়ছে, যেখানে কিনা তারা প্ল্যান প্রোগ্রাম প্লটিং করতেছে যে তার যে প্রেজেন্ট হাজবেন্ড তার সাথে বিবাহ বার্ষিকী কীভাবে পালন করবে, সেটা আবার নতুন করে তারা হলুদ করবে, মানে বিয়ে করবে, বিয়ের অনুষ্ঠান করবে, সেইভাবে যেখানে আয়োজন করতেছে, সেখানে হঠাৎ করে এক্সের কথা কেন মনে পড়লো? ওইদিকে আবার আমাদের তিশারও কিন্তু শাশুড়ির কথা মনে পড়তেছে। আবার অন্যদিকে মিমকে আমি অনেক দিন ধরে দেখি নাই, কিন্তু মিম তো মহাবাড়া বেড়ে গেছে। তো এইসব নিয়ে আজকে বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। মিমের ব্লগ কিছুদিন ঠিক করে দেখা হয়নি, টাইটেলটা দেখতাম একটুখানি হয়তোবা দেখতাম, ওমা ওর ব্লগে ঢুকে দেখলাম ও তো মহাবাড়া বেড়ে গেছে, চ্যাটাং প্যাটাং করে বড় বড় কথা বলছে। তাও দেখলাম খুকিকে ফোকাস করে, মানে খুকিকে সে ফোকাসে রেখে সে কিন্তু বড় বড় আপনার ভাষণ দিয়ে যাচ্ছে। তা ওর চেহারাটা দেখা ভাষণ দিলে কি ক্ষতি ছিল? তাদের যে বাড়ি যেটা কিনা করেছে, বিল্ডিং করেছে, সেটা নদী ভাঙনের কাছাকাছি, মানে ঝুঁকিপূর্ণ আর কি, ঝুঁকিতে আছে। সেটার দোষ কাকে দিচ্ছে? দর্শকদের। কারণ হিসাবে বলছে যে দর্শকরা নাকি বারবার বারবার ওদেরকে কমেন্টের মাধ্যমে বলছিল আপনাদের থাকার জায়গাটা ঠিক করেন, হ্যাঁ আপনাদের রান্নাঘরটা ঠিক করেন, আপনারা তো নোংরাভাবে কেন থাকেন, এইসব বলাতে নাকি তারা নাকি ওই কি যেন বলে এই বিল্ডিং এর কাজ শুরু করছে। আর বারবার বলছে বিল্ডিং দিছি, বিল্ডিং দিছি, বাড়ি দিছি, মানে বিল্ডিং আবার কেমনে দেয় আমি এটাই বুঝি না। আচ্ছা, তারা বলতেছে মিমের ভাষণ অনুযায়ী যে মিমদের আগে থেকেই বাড়ি ছিল, তাদের আগে থেকেই প্ল্যান ছিল বিল্ডিং করবে, কিন্তু তখন তারা ভেবেছিল যে নদী যেহেতু ভেঙে আসতেছে সেই জন্য তারা ভাবছিল যে বিল্ডিং করবে কি করবে না। চাল ঝুটি, আগে তো তোরা খেতেই পারতি না দুই বেলা পান্তা ভাত আর একটু শুটকি ভর্তা দিয়ে ভাত খাইতি। এই যে ইউটিউবের টাকা পাওয়ার পরে কিনা আমরা তোদেরকে ইলিশ খাইতে দেখি, ইলিশ আর খাচুরি, ইলিশ আর খাচুরি এগুলো খেতে দেখি। তার আগে পর্যন্ত টাকা কোথায় ছিল? আমরা কি প্রথম দিকের ভিডিও দেখতে ভুলে গিয়েছি? ভুলে যাইনি গো জুটি, ভুলে যাইনি। এত বড় বড় কথা বলো না। ওই যে আমরা যেটা দেখলাম যে মাল্টি নোংরাও কিন্তু এরকম বড় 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 ভাষণ দিচ্ছিল, যেই তার ভিউজ কমে গেছে এবার কিনা তার জামাই বারবার ভিডিওতে এসে বলছে মাফ করে দিবেন, আপনার আপুকে মাফ করে দিবেন, যদি ভুল করে থাকে মাফ করে দিবেন। কেন বলতেছে? কারণ ভিউজ কমে গেছে। আর এই ভিউজ দিয়ে এই টাকা ইনকাম দিয়েই তো তাদের বিলাসী, মানে বিলাসী লাইফ লিড করে তারা। দর্শকরা কিন্তু ওদের এই বিলাসিতা দেখেই ওদেরকে বলছিল যে আপনারা মানে এইভাবে টাকা পয়সাগুলো নষ্ট না করে আপনারা কাজে লাগান, একটা ভালো কাজ করেন, বিল্ডিং উঠান। মিমকে বলতো জায়গা কিনতে, কিন্তু খারাপ কোনো উপদেশ দেয় না, ভালো উপদেশ দিছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওরা যদি ওদের অতীত ভুলে যায় তাহলে তো আমরা আছি ওদের অতীত মনে করায় দেওয়ার জন্য। মানুষ দেখেন চোখের সামনে কিন্তু তিশা পরিবারকে আমরা উন্নতি করতে দেখছি, ধাই ধাই করে কিন্তু ওরা সবাই উপরে উঠে গেছে, কোত্থেকে কোথায় আসছে ওরা। হ্যাঁ, তো সেখানে ওরা উন্নতি করছে, খারাপ কিছু না, তাই না? ইনকাম করে ওরা নিজেরা কষ্ট করে টাকা ইনকাম করতেছে, ভালো কথা। কিন্তু ওরা যদি এমন একটা ভাবসাব দেখায় যে ওরা জন্মসূত্রেই ওরা জমিদার ছিল, তখন তো কথা বলতে হবে আমাদের, তাই না? তখন তো ছেড়ে দেওয়া যাবে না। দেখেন যে দর্শকরা ওদেরকে বিল্ডিং করতে বলছে বলে দর্শকরা এখন দায়ী, কারণ ওদের চারপাশের জমিগুলো নদীতে ভেঙে যাচ্ছে। তা ওরা কি, ওদের কি মাথার মানে ওরা এমন একটা ভাব করতেছে যে ওরা দর্শকদের কথায় উঠবস করে। দর্শকরা কতদিন ধরে মিমকে বলতেছে যে মিমের যে মেয়েটা আদবিয়া, আদবিয়ার চোখের ডাক্তার দেখাইতে, মিম কি দেখাইছে? দেখায় নাই। আরো অনেক কিছু মিমকে বলা হয়, শ্বশুর শাশুড়ির সাথে মানে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ঠিক করো, মিম কি সেটা করতেছে? তাহলে মিম বিল্ডিং করার কথা একদম দর্শকদের বলছে, দর্শকদের কথা শুনে ওর ভাবি বিল্ডিং দিয়ে ফেলছে, এখন দর্শকরা দায়ী, কেন আপনারা বিল্ডিং করতে বলেন, এখন তো নদী ভেঙে ফেলতেছে। আর দেখেন এতদিন ধরে এরা এই বিল্ডিং তোলা নিয়ে কত না নাটক করলো আর কত না টাকা ইনকাম করলো, এখন নদী ভেঙে ফেলতেছে। যারা যারা হয়তো কিছু দর্শক ওদেরকে জিজ্ঞেস করছে যে আপনাদের নদী ভেঙে ফেলতেছে, আপনারা বিল্ডিং করলেন কেন, বাস দর্শকদের উপরে চড়া হয়েছে। মানে অদ্ভুত প্রকৃতির এরা। এবার আসি তানজিলাকে নিয়ে। তানজিলা ওর আজকে যে থাম্বনেলটা দিয়েছে যে মা হওয়ার পরে নিজের শখের আগে হচ্ছে ছেলের শখ পূরণ করেছে। তো সেই শখটা কি, সেটা হচ্ছে ও একটা বেবি বাউন্সার সেটা ছেলের জন্য কিনেছে, এটাই ও মেইনলি বুঝাইতে চাইছে, ঠিক আছে? কিন্তু আসল সত্য হচ্ছে যে এই যে জিনিসটা দেখালো বাউন্সার, বেবি বাউন্সার, এটা কিন্তু প্রমোশনে ওরা পাইছে, তাও এটা ও নিজেও জানে না কোত্থেকে আসছে, কোন পেজ থেকে আসছে, ঠিক আছে? কিন্তু টাইটেল কিন্তু থাম্বনেল কিন্তু ঠিকই মেরে দিচ্ছে যে ও নাকি নিজের শখের আগে বাচ্চার শখ পূরণ করতেছে, এবং খুব অল্প কিছু সময়ের জন্য ও কিন্তু ওর শাশুড়ির কাছ থেকে বাচ্চাটাকে এনে শুধুমাত্র খাটে শোয়ায় রাখছিল। ওই শুধুমাত্র ওই যে যেহেতু প্রমোশনের টাকা পাবে ওই বাউন্সিং যে বেবি বাউন্সারটা, সেখানে কিছুক্ষণের জন্য ওর ছেলেকে শোয়ায়ে ওইখান থেকে টাকা পাবে। এই বাউন্সিং এটা যে অর্ডার করছে এবং পেজের নামটা দিচ্ছে, এটার জন্য কিন্তু টাকা পাবে, এবং এটা কিন্তু প্রমোশনের থেকে পাইছে, ঠিক আছে? তারপরেও কি নির্লজ্জ এই মেয়েটা, তারপরে এই জিনিসটাকে টাইটেল হিসাবে দিছে। টাইটেল হিসাবে না দিলেও পারতো, ছেলেকে না বিক্রি করলেও পারতো। যেখানে ছেলেটাকে ওদের মাঝখানে ওদের রাতের বেলা পর্যন্ত বাচ্চাটার স্থান হয় না, সেই বাচ্চাটাকে বিক্রি করছে, তার নাকি শখ পূরণ করছে। এই বাচ্চাটাকে রেখে সে তাকে কি দরকার আছে বলেন তো আমাকে? বাসায় বসে কি আপনি একটা শুট করতে পারেন না? একটা জামা, একটা নর্মাল সিম্পল একটা জামা, এই জামা আমি জানি না কারা কিনে, হ্যাঁ, এগুলো আমরা বাসায় পরি। সত্যি কথা যেটা, এটা আমি অহংকার করে বলতেছি না, এইরকম জামা আমরা ধরেন বাসায় পরি, ঠিক আছে? তাই এই জামাকে সুন্দর করে যেখানে যে শুট করেন না কেন, জামার কোয়ালিটি তো চেঞ্জ হয়ে যাবে না। তাহলে এই ছোট বাচ্চা যেখানে আছে সেখানে ছাদে গিয়েও এটা শুটিং করতে পারতো, জামাটা পরে জাস্ট একটা ছবি তুলতে পারতো। সেই ছোট বাচ্চাটাকে ফেলে রেখে তারা চলে গেছে। তার মধ্যে আবার বলতেছে বাচ্চার নাকি শখ পূরণ করতেছে, যেটা কিনা প্রমোশনে ফ্রিতে পাইছে, তাও তার কোনো ধারণা নাই তার হাজবেন্ড কোন পেজ থেকে এই প্রমোশনের এই ইয়েটা বাউন্সারটা পাইছে। আর আরেকটা পাইছে হচ্ছে ওই যে কি যেন বললো, শুষ করলে আর কি ভিজে না, ওরকম কিছু চাদর বোধ হয় বললো, আমি ঠিক বুঝলাম না এটা কি আসলে, ওইটাও তানজিলা বলতে পারতেছে না, কিন্তু থাম্বনেল আর টাইটেল ঠিকই দিয়ে দিচ্ছে। মানে এদের কথা কি বলবো, মানে এদের কথা যত কম বলবেন, যত বলবেন ততই কম বলা হবে, হ্যাঁ। তারপরে দেখবেন যে এই যে কাপড় চোপড়গুলো যে মানে ধুইতে দিচ্ছে, ভিজে যাচ্ছে, ও কিন্তু ক্যামেরা ফেলে কাপড়গুলো আনতে যাচ্ছে না। মানে শাশুড়ি দৌড়াচ্ছে, ও হাসতেছে, ভিজে যাচ্ছে ভিজে যাচ্ছে ভিজে যাচ্ছে, কিন্তু নিজে যাচ্ছে না। মানে মানুষ কতটা কতটা অসভ্য, কতটা জানোয়ার আর কতটা ইতর হলে এই ধরনের কাজ করতে পারে। যাই হোক, এবার আসি হচ্ছে আমি মাল্টি নোংরার কাছে, যে মাল্টি নোংরার যেখানে বিবাহ বার্ষিকী, আমার মনে হয় নেক্সট মান্থে বোধহয়, সেপ্টেম্বরে বোধহয় ওর বিবাহ বার্ষিকী। তো তারা শ্বশুরবাড়ির দুই পরিবারের ফ্যামিলি মিলে ওরা প্ল্যান প্রোগ্রাম করতেছে যে হলুদের অনুষ্ঠান করবে, মানে এই যে টাকা যেটা বললাম আর কি, যে ওদের আসলে প্রোগ্রাম করা মানেই হচ্ছে ওদের ভিউজ বেশি, ওদের টাকা ইনকাম হবে। যেহেতু ওদের টাকা এখন দরকার, বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে যে ওদের টাকা দরকার, ওদের টাকা দরকার, আমার ভিডিও দেখবেন, ভিউজ দেন। তো ভালো কথা, তো সে বলতে চাইলো হঠাৎ করে কেন, মানে আমি বুঝলাম না যে এক্স শাশুড়ি, এক্স হাজবেন্ড, তার থেকে বয়সে বড় ছিল, ওই তখন যখন বিয়ে হয়েছে তখনই ওর হাজবেন্ডের বয়স 40 ছিল, তারপরে ভাইদের মধ্যে 6তম ছিল বোধহয়, হ্যাঁ 6 নাম্বার ছিল আর কি। তারপরে শাশুড়ির অনেক বয়স ছিল, ওর মা ওই শাশুড়িকে খুব রেসপেক্ট করতো, আবার এই শাশুড়ির সাথে খুব বন্ধুত্বের সম্পর্ক, হ্যাঁ। তো এগুলো নিয়ে সে কথা বলতেছে, আমি বুঝলাম না ওরা আসলে কন্টেন্ট খুঁজে পাচ্ছে না। আর আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে দেখতে খুব খারাপ লাগে যে আমি শুধুমাত্র জামা বিক্রি করব বলে যখন শুধুমাত্র আমি জামার লাইভ করতেছি, সেই নির্দিষ্ট সময়ে আমি মাথায় পট্টি বেঁধে হিজাব করে আসতেছি, তাহলে আবার যখন আমি ব্লগে আসতেছি আমার গলা দেখা যাচ্ছে, আমার পিঠ দেখা যাচ্ছে, আমার চুল তো দেখাই যাচ্ছে। তাহলে যেই মানুষগুলো ওর লাইফ থেকে জামা কেনে সেই মানুষগুলো কি ওর ব্লগ দেখে না? তাহলে এই যে একটা মানুষের যে দোগলা চরিত্র, এই চরিত্রটা কেন আসলে কি জানেন? এগুলো কিন্তু আপনারাই বলতে পারেন। একে যখন আপনারা আছাড় দিতে থাকবেন, আছাড় দিলেই কিন্তু সিধা হবে। যদিও যার কর্ম ফল তাকেই ভোগ করতে হবে, তাই না? আমরা বললেও কি না বললেও কি, কিন্তু দেখতে কেমন যেন খারাপ লাগে। সেজন্যই আসলে বলা যে একটা মানুষকে এক জায়গায় দেখতেছি যখন সে ব্যবসা করতেছে, টাকা যেখানে উঠবে সেখানে সে নিজেকে একদম হিজাব মানে কি ভালোভাবে পট্টি বাঁধা, চুলের একটু ছিটা ফোটা পর্যন্ত দেখা যায় না। আবার সেই একই ব্যক্তি যখন ব্লগিং করে তখন তার গলা দেখা যাচ্ছে, তার পিঠ দেখা যাচ্ছে, তার চুল দেখা যাচ্ছে। আমার কাছে এটা দেখতে আসলে ভালো লাগে না। সেই জন্য আমি বারবার বলি, বাকিটা আল্লাহ ভালো জানে। মানুষকে হেদায়েত করার মালিক আল্লাহ। আল্লাহ যদি হেদায়েত করে তাহলে হয়তো এরা সিধা হবে, আর কিছু বলার নাই আসলে। তো যাই হোক, সেখানে ওরা কিছু কাপড় ওর মা বোধহয় নিবে। আর ইয়ে কিন্তু খুব চালাক হয়ে গেছে বিল্লুর বউ। বিল্লুর বউ বারবার শাশুড়িকে বলতেছে আমার জন্য পছন্দ করেন, আমার জন্য পছন্দ করেন। তো সেখানে বিল্লুর মা দেখলাম যে পছন্দ করতেছে, সে তার মেয়ের জন্য একটা নিবে, তার জন্য আর তার ছেলের বউয়ের জন্য, তিনজনের জন্য নিবে। খুব ভাল লাগছে এটা দেখে যে সে তার ছেলের বউকেও দিচ্ছে আবার মেয়েকেও দিচ্ছে। হ্যাঁ, এটা খুব ভালো, এটা খুব ফেয়ারনেস দেখাইছে সে।
তারপরে যেটা বললো, এই যে মাল্টি নোংরাকে যে খোঁচা মারে ভাইদেরকে, হ্যাঁ, এই খোঁচা খাঁচিটা কিন্তু ও জীবনে কোনোদিন পরিবর্তন করতে পারবে না নিজেকে, যে ওর ভাইরা নাকি ওকে তেনা দেয়, ওর ভাইরা ওকে তেনা দেয়, এ কথাটা তো বারবার বলার কোনো দরকার নাই, তাই না? কিছুদিন আগে যেখানে বলছে যে বিল্লু ভাই অনেক দামি একটা জামা দিচ্ছে, এত দামি জামা আমি কখনো পরি নাই, সেখানে আবার আজকের ভিডিওতে সে বলতেছে তার ভাইরা তাকে তেনা কাপড় দেয়। তাহলে একই মুখে দুই রকম কথা কেন? আর তোর ভাই তেনা দেয়, এই যে কথাগুলো বলে বলে কিন্তু ভাইদের সাথে সম্পর্ক নষ্ট করে। বড়টা হয়তো ঠিক মতো খেয়াল করে না, বাট ছোটটার বউ কিন্তু চালাক, ছোটটার বউ যদি এগুলি দেখে, ছোটটার বউ কিন্তু এগুলি ধরে বসে থাকবে। এবার হচ্ছে তিশার কথা বলি। তিশা ভিডিও দিল, তিশার ভিডিওতে তো আমি বললামই যে তেমন কিছুই নাই, সাথীর শরীর প্রদর্শন করে, ইদানিং তো হয় তাবিয়া ভিডিও করে, এদিক সেদিক দৌড়াচ্ছে তাবিয়া, আউ আউ চিৎকার চেঁচামেচি ওইটুকু দেখায়। আর নাহলে সাথী কিছু খুঁজতেছে, পর্দা খুঁজতেছে, এই খুঁজতেছে, সেটা দেখায়। পারুল খালার সাথে ঝগড়া করতেছে, পারুল খালা নাস্তা খুঁজতেছে, পারুল খালা কেন এটা করে নাই, এই সমস্ত ঝগড়াঝাটি দেখায়। আর হচ্ছে ওই যে সাথী টোকাইতে যায়, সাথীর ভিডিও দেখা। মানে এতটাই মহিলা এখন ফাঁকিবাজ হয়ে গেছে, কারণ মহিলা বুঝে গেছে যাই দেখায় তাই লোকজন খায়, এই জন্য এতটা ফাঁকিবাজ হয়ে গেছে যে তাবিয়াকে দিয়ে ভিডিও শেষ করায় দেয়, সাথীকে দিয়ে ভিডিও শেষ করায় দেয়। আর সে এই রান্নায় কুচু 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 শব্দ কুচুর মুচুর করতে করতে তার কিন্তু ভিডিও শেষ করে দেয়। এইবার দেখেন তিশার যখন তানজিলার শাশুড়ি আর সাকিব ছিল বাসায়, তখন দেখবেন যে তিশা রান্না করার সময় কিন্তু মুখটা কালো করে রান্না বান্না করতো। আর এই যে ফুরফুরা ছিল আজকের ভিডিওটাতে তিশাকে দেখবেন রীতিমতো সে ফুরফুরা হয়ে রান্না করতেছে, খুব হাসি খুশি, খুব প্রাণোচ্ছল ভাবে কিন্তু সে রান্না করতেছে। হ্যাঁ, আর যখন তানজিলা ছিল তখন কিন্তু তার কোনো কিছুর মধ্যে কোনো আনন্দ ছিল না, মানে সে একটা বিরক্ত বিরক্ত ভাব। বিশেষ করে আমার মনে হয় যে ওই যে সাকিব আর সাকিবের মা যেহেতু ছিল, এটা সে আসলে মেনে নিতে পারতেছিল না যে কেন আমার মেয়ে আসে সাথে সাথে ওরা দুজনও চলে আসবে, আমি কি একদিনও মেয়ে একা এসে থাকতে পারবে না? এটা আসলে বিরক্ত লাগারই কথা, তাই না? যে এটার তো কোনো প্রাইভেসি নাই। মেয়ে বেড়াতে আসার সাথে সাথেই যদি মেয়ের জামাইও চলে আসে, মেয়ের শাশুড়িও চলে আসে, একটু প্রাইভেসির অভাব। কারণ মা মেয়ের তো একটা সুন্দর সম্পর্ক কাটানোর কিছু টাইম থাকে, তাই না? সেটুকু তো পাচ্ছে না ওরা।
তো এটার পিছনেও কারণ আছে, কেন ওর শাশুড়ি চলে আসে সেটা আপনারা দেখতেই পাইছেন যে বাচ্চাটাকে রাতে তানজিলারা কোনোভাবেই রাখে না, কোনোভাবেই রাখে না ওদের সাথে। তাহলে এই বাচ্চাটা কার সাথে শোবে? ইয়ে তো রাখবে না, তিশা তো রাখবে না, কারণ তিশার জন্য রাতের ঘুম খুবই দরকার। তিশা রাতেও ঘুমায়, তিশা কিন্তু সকালেও অনেক বেলা করে ঘুমায়। তাহলে বাচ্চাটা কে দেখবে? শাশুড়ি ছাড়া কোনো উপায় আছে? শাশুড়ি ছাড়া কোনো উপায় নাই। শাশুড়িও কিন্তু বাধ্য হয়েই আসে, না হয় শাশুড়িরও ঠেকা নাই যে অন্য বাড়িতে এইভাবে করে সে দৌড়াদৌড়ি করবে, এ বাড়ি থেকে ওই বাড়ি। আর সাকিবও তার মাকে নিয়ে আসে, কারণ সাকিবেরও ঠেকা, বাচ্চা নাহলে কে দেখবে? তার বউ তো বাচ্চা রাখবে না, বউ তো বাচ্চাকে দুধও দেয় না, বোঝাই যায় যে ও যে দুধ দেয় না বাচ্চাকে। আর সারাদিনের মধ্যে এই মহিলা তানজিলাকে দেখবেন যে সারাদিনের কোনো ভিডিও নেই, শুধুমাত্র ওই রান্নার সময় গিয়ে শাশুড়িকে ডিস্টার্ব করে, আর এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি, তারপরে দোকানে চলে যায়। এইটাই কিন্তু ওর ভিডিওর এখন মেইন জিনিস, আর কিছু কিন্তু ও দেখায় না। বাচ্চাটাকে নিয়ে সময় স্পেন্ড করা, ওকে কতক্ষণ দেখছেন আপনারা? দেখছেন বাচ্চাটাকে নিয়ে সময় স্পেন্ড করা, বাচ্চাটাকে খাওয়ানো, বাচ্চাটাকে কোলে নেওয়া, বাচ্চাটাকে নিয়ে কোনো কিছু কিন্তু দেখায় নাই এখন পর্যন্ত। এই আমি আজকে ভিডিও করলাম, হয়তো এরপরে দেখাইলেও দেখতে পারি আমরা। ওইদিকে দেখলাম যে নিশি বসে গেছে। হ্যাঁ, নিশির তো প্রতিদিনই কিছু না কিছু প্যান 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 করতেই থাকে। মানে এই মহিলাকে দেখলেও আমার খুব বিরক্ত লাগে, কিন্তু জানি না কেন চোখের সামনে চলে আসে। মহিলাটাকে আমার একদমই পছন্দ না, বিশেষ করে এই যে ন্যাকি কান্না দিতে থাকে, হ্যাঁ ম্যা ম্যা করতে থাকে, কিন্তু মায়ের প্রতি আসলেই কোনো ভালোবাসা আছে কিনা সন্দেহ আছে। এবার আজকের তার কন্টেন্টের বিষয়, আমি যদিও এখনো ভিডিওটা দেখি নাই, দেখবো, কারণ নিশিকে কিন্তু ছেড়ে যাচ্ছি আমরা। আর নিশিকে শুধু নিশির এক্সই কিন্তু ভিডিও করতেছে নিশিকে নিয়ে, আমরা অনেকেই নিশিকে ছেড়ে যাচ্ছি, বিশেষ করে আমি ছেড়ে যাচ্ছি। তো তার ফার্নিচারগুলো সে আনলেও আনতে পারতো, ঠিক আছে, এরকম কিছু নিয়ে তার আজকের ভিডিওর কন্টেন্ট সম্ভবত, এবং তার ভিতরে অনেক কষ্ট আছে, সেগুলো সে প্রকাশ করবে। কিছুদিন আগে কিন্তু এই নিশি কিন্তু বলছিল যে তার মা মারা গেছে, ওই সময়ের কথাগুলো তার শুনতে ভালো লাগে না, কেউ বলতে চাইলেও সে শুনতে চায় না, কিন্তু সে কিন্তু সেই একই কাহিনী বারবার বারবার এসে বলে ভিউজ টাকা কিন্তু ইনকাম করতেছে। আর এই ইনকাম করে সে কিন্তু অলরেডি একটা ফ্ল্যাটও করে ফেলছে নিজের নামে। এটা কিন্তু ওর একটা বিশাল বড় অর্জন বলতে পারেন। একটা মেয়ে হয়ে শুধুমাত্র ইউটিউবের টাকা দিয়ে একটা ফ্ল্যাট নিজের নামে করা, এটা কিন্তু বিশাল বড় অর্জন, যেটা কিনা এই তিশা বলেন, মিম বলেন, সাবিনা বলেন, এরা কিন্তু কেউ করতে পারে নাই। এরা কেন করতে পারে নাই? তার কারণ হচ্ছে যে এদের হাজবেন্ডরা কেউই কিন্তু কোনো কামের না, হাজবেন্ডদেরকে ওদেরকে চালাইতে হয়। কিন্তু নিশির ক্ষেত্রে যেটা হয়েছে, নিশির হাজবেন্ড মোটামুটি ভালো ইনকাম করে, যার কারণে নিশিকে হয়তো সংসারের সব কিছুতে ওর খরচ করা লাগে না, হয়তো টুকিটাকি খরচও করে। আর সে কারণে কিন্তু নিশি আজকে এই পর্যায়ে দাঁড়াইছে। এটা অবশ্যই একটা বিগ অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয়েছে। যেটা ভালো সেটা তো অবশ্যই বলতে হবে, তাই না? একটা আমরা মেয়েদের দেখেন, আমাদের মেয়েদের কখনো কোনো কিন্তু কোনো বাড়িকে কিন্তু আমরা নিজের বাড়ি বলতে পারি না, না মায়ের বাড়িকে বলতে পারি, না স্বামীর বাড়িকে বলতে পারি। আমাদের কিন্তু আলটিমেটলি নিজেদের কোনো বাড়ি থাকে না। আমরা মায়ের বাড়িতে থাকি, এরপরে স্বামীর বাড়ি আসি।